আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো হিমোগ্লোবিন সম্পর্কে। আমরা সবাই হিমোগ্লোবিন রে লোহিত রক্তকণিকা হিসেবে চিনি। এটাকে আপনি যখন টেস্ট করতে যান তখন এটাকে রেড ব্লাড সেল বা RBC নামেও লেখা থাকে। এটার আমরা অনেক নর্মাল রেঞ্জ সম্বন্ধে জানবো। আরো কিছু ব্যাপারে আমরা আলোচনা করব, যেমন হিমোগ্লোবিন কি এবং এটার স্বাভাবিক মাত্রা কত, নর্মাল রেঞ্জ কত, ছেলেদের, মেয়েদের বা বাচ্চাদের জন্য কত, গর্ভবতী মহিলাদের জন্য কত, বা হিমোগ্লোবিন কমে গেলে কি হয়, এটার কারণ কি এবং এটার চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে একটু আলোচনা করব। প্রথমে আমরা বলতেছি হিমোগ্লোবিন কি। হিমোগ্লোবিন হচ্ছে লোহিত রক্তকণিকা। এটা হচ্ছে একটা প্রোটিন যা ফুসফুস থেকে শরীরের বিভিন্ন টিস্যু বা অঙ্গগুলোতে অক্সিজেন সরবরাহ করে। এটি কার্বন ডাইঅক্সাইডকে টিস্যু থেকে ফুসফুসে ফেরত নিয়ে আসতে সাহায্য করে। সো এটা হচ্ছে আমাদের জন্য আসলে শরীরের জন্য একটা অত্যাবশ্যকীয় একটা জিনিস। এখন এটা আসলে আমাদের পুরুষ বা মহিলাদের জন্য কত পার্সেন্ট হয়, এটা নর্মাল রেঞ্জ হচ্ছে, এটা পুরুষদের জন্য আলাদা বা মেয়েদের জন্য, মহিলাদের জন্য বা বাচ্চাদের জন্য আলাদা হয়ে থাকে। সো বা পুরুষদের জন্য নর্মাল রেঞ্জ হচ্ছে 13.8 থেকে 17.2, এবং মহিলাদের জন্য এটা 12.1 থেকে 15.1, এক ডেসিমাল। অ্যান্ড প্রেগনেন্ট যারা গর্ভবতী মহিলা তাদের জন্য 11 বা 11-র উপরে থাকলে এটা ঠিক আছে, কিংবা এর নিচে থাকলে এটা ডেফিসিয়েন্সি বা কম আছে বলে ধরে নিতে হবে। সো নেক্সট আমরা আসি হচ্ছে এটা বাচ্চাদের জন্য কিরকম হয়। প্রথমত বাচ্চাদের জন্য এটা যদি নিউবর্ন হয়, বাচ্চার বয়স যদি 0 থেকে 1 মাস হয়, তাহলে এটা 14 থেকে 24 নবজাতকের জন্য, অথবা 1 থেকে 2 দিন বয়স এটাতে হবে 14 থেকে 24। এটা যদি আবার বাচ্চার বয়সটা যদি 1 থেকে 6 মাস হয় তাহলে 9.5 থেকে 14। আবার যদি শিশুর বয়স 6 মাস থেকে 18 বছর হয় তাহলে এটার হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিক, মানে বড়দের যেটা থাকে সেটাই আর কি আমাদের কাউন্ট করতে হবে। তো হিমোগ্লোবিনের মাত্রা ল্যাবরেটরিতে পরীক্ষার ক্ষেত্রে কিছু ভিন্ন হইতে পারে, যেমন বিভিন্ন প্রকারের টেস্ট হয় হিমোগ্লোবিনের, বিভিন্ন এনজাইম দিয়ে টেস্ট হয়। সো এটা কিছু একটা ফ্রিকোয়েন্সি বা ভেরিয়েশন হইতে পারে, বাট এটা 19-20 হবে, কখনো 15-20 এরকম হবে না।
তো হিমোগ্লোবিন কমে গেলে আসলে কি হয় আমাদের দেহে? তো হিমোগ্লোবিনের আমরা জানি এটা হচ্ছে একটা অক্সিজেন বহন করে। এটা হচ্ছে এর মাত্রা যদি আমাদের শরীরে কমে যায় তাহলে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা হবে, শরীরে নানান সমস্যার সৃষ্টি হবে, তার মধ্যে দুর্বলতা বা ক্লান্তি অন্যতম, শ্বাসকষ্ট বা হাঁপ ধরা এরকম একটা রোগ হইতে পারে, শ্বাসকষ্ট হওয়াটা স্বাভাবিক, মাথা ঘোরা বা ঝিমুনি হইতে পারে, ত্বক ফ্যাকাশে হয়ে যেতে পারে, হৃদস্পন্দন বেড়ে যেতে পারে বা হার্টবিট বেড়ে যেতে পারে, হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে এবং মনোযোগের সমস্যা হতে পারে। এখন আমরা আসবো এটা চিকিৎসা, আসলে এটা কিভাবে আমরা চিকিৎসা করা যাইতে পারে। তো এটার হচ্ছে মেইন হচ্ছে আয়রনের সমস্যার জন্য এই হিমোগ্লোবিন কমে যায়। কমে গেলেও আয়রন সমৃদ্ধ খাবার বেশি বেশি খেতে হবে, যেমন লাল মাংস, পালং শাক, ডাল, বাদাম, ভিটামিন B12 বা ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট খাওয়া যেতে পারে। রক্তক্ষরণের কারণ চিকিৎসা যেমন পেপটিক আলসার, এগুলো চিকিৎসা করার মাধ্যমে আমরা এটার হচ্ছে হিমোগ্লোবিনটা লেভেলটা ঠিক রাখা যাইতে পারে। গুরুতর ক্ষেত্রে রক্ত সঞ্চালন বা ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হতে পারে। রক্ত পরীক্ষার কারণ নির্ণয় করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং কি নিজে নিজে কখনোই আয়রনের ট্যাবলেট খাওয়া যাবে না, কারণ যদি অতিরিক্ত আয়রনের ট্যাবলেট খান তাহলে আপনার শরীরে অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে। আপনার হিমোগ্লোবিনের মাত্রা কম বা বেশি থাকলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের পরবর্তী ভিডিও নিয়মিত আসার জন্য। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।